এবার মজলিসের সৌন্দর্য বেড়েছে, দোকানের পরিমাণও বেড়েছে। মজলিস যত গেটা পলা হয়েছে, চারি সাইডটাতে আনাগোনা ছেলেদের মেয়েদের বেড়ে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে মজলিসের লোক সংখ্যার উন্নতি হয়নি। এটাই হলো আমাদের মাইনাস, দুঃখজনক কথা। যাই হোক, ঘটনা হচ্ছে আমি এই দিক দিয়ে এলাম, আমার স্নেহভাজন মৌলানা সাহেব তখন কথা বলছিলেন, তা আমি ওইখানে যা দেখছিলাম সেখানে যা হুড়োহুড়ি, এ কথা সেখানে পৌঁছাচ্ছে না। মৌলানা বলছিল পৌঁছাচ্ছিল না মানে আমি বলছি এ কথাও সেখানে পৌঁছাচ্ছে না, এটা ভালো বুঝতে পারছি। সুতরাং তাদের ভিতরে কিছু যে মানসিকতা তৈরি হবে, আওয়াজটা গেলে তারপরে তো, আর যা একটু আওয়াজ যাচ্ছে সেটা ভাষা বোঝার মতো না, আর ওদের আওয়াজে এ আওয়াজ চাপা পড়ছে। অতএব আমাকে এখন ওয়াজ করতে গেলে করতে হবে আমার এই মশারির মধ্যে যারা ঢুকেছে এই এইগুলো নিয়ে, বুঝতে পারেননি কি বলিস, বাইরের মশা তাড়ানোর মতন পরিস্থিতি নেই। এখন যদি দয়া করে আমার কিছু ভাইয়েরা মজলিসটায় আসেন, এই দায়রার মধ্যে এই আয়াতনের মধ্যে ঢোকেন, তাহলে তাদেরকে নিয়ে আমার দুটি কথা আলোচনা করাই মনের শান্তি, মনের তৃপ্তি। বাকি যারা এর আয়াত্তের ভিতরে ঢুকবে না তাদের ব্যাপারটা আল্লাহর উপরে ছাড়ছি। জি, তবে কিছু মায়েরা যদি কোথাও পর্দা নিয়ে বসেন, হয়তো তারা কিছু কথা শুনতে পাবেন আশা করা যায়। যাই হোক, আমি মৌলানা রুহুল আমিন সাহেবের শেষের দিকে দু তিন মিনিটের কথা শুনছিলাম, কথাগুলো গঠনমূলক বলছিল, কিন্তু যতই মৌলানা গঠনমূলক কথা বলুক, দেখুন কথা যত হক হোক, যত সত্য হোক, সমর্থনের লোক না থাকলে সে কথার দাম নেই। ঠিক কিনা বলো? যে কথার সমর্থনের লোক নেই সে কথা যত মূল্যবান হোক সে কথা ইথরে ভেসে চলে যায়, উড়ে চলে যায়। যাই হোক, আপনারা কয়েকজন ভাই বসেছেন, আপনাদেরকেই সম্মান জানিয়ে আমি কয়েক মিনিটের কথা বলছি, মনোযোগের সঙ্গে কথা কটা বুঝুন। ভাই, খুব ছোট কথায় জানা চেনা একটি কথা হলো, জন্ম যখন নিয়েছি মরতে আমাদের হবে।
এতে তো ন্যূনতম সন্দেহের অবকাশ নেই, মরতে আমাদের হবে। এখন একটা প্রশ্ন মনে জাগে যে আল্লাহ যখন পৃথিবীতে পাঠালেন, আমরা যেচে পড়ে আর আবেদন করে পৃথিবীতে আসিনি, বরং আল্লাহ তার নিজ দয়ায় আমাদেরকে পাঠিয়েছেন। তিনি দয়া করে যখন পাঠিয়েছেন, মারবেন কেন? এটা একটা প্রশ্ন। তিনি আমাদেরকে মারবেন কেন? পাঠিয়েছেন যখন, তাহলে আবাহমান কাল ধরে পৃথিবীতে থাকতে দিতেন, সেটি আমাদের জন্য খুব আনন্দ উপভোগের হতো। কিন্তু প্রথম একটা কারণ বুঝুন যে পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়ে মাটির নিচে জায়গা নিয়েছেন, আচ্ছা ভাই, এই সব মানুষ যদি বেঁচে থাকতো তাহলে সাধারণ যুক্তিতে বলুন দিন, পৃথিবীতে জায়গা সংকীর্ণ হতো কি না? হতো না বাপ, পৃথিবীতে জায়গা কমে যেত। এমনিতাই এমনি বিজ্ঞানীদের মাথার যন্ত্রণা হচ্ছে যে পপুলেশন বাড়লে, জনসংখ্যা বাড়লে এত মানুষ খাবে কি? মনে হচ্ছে খাবার ঠিকাদারি সব ওরা নেছে, যে কারণে ওরা জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি দিল, আর দেশের লোক পাইকারি হারে জন্ম নিয়ন্ত্রণ করে সন্তান সংখ্যা কমাচ্ছে যাতে খাওয়ার অভাব হয় না হয়। ভাই, তাতে যদি সব মানুষ পৃথিবীতে বেঁচে থাকতো বাবা, তাহলে জগতে জায়গা হতো না। তাহলে একটা কারণ বোঝা গেল, এটা আমার যুক্তি না, এটা হাদিসেরই কথা, যে এই পৃথিবীতে মানুষের জায়গা যাতে সংকুচিত না হয়, সংকট না হয়, এর জন্য মহান আল্লাহ মৃত্যুর ব্যবস্থা রেখেছেন। যেমন একদল আসবে আর একদল যাবে, তাহলে পৃথিবীর জায়গাটা সাফিসিয়ান হবে, সবার জন্য প্রয়োজনের কাজ মিটবে ইনশাল্লাহ। গেল এক। দু নম্বর একটা কথা বুঝুন, যদি আল্লাহ নাই মারেন, মনে করুন আল্লাহ মারবেন, আচ্ছা মারবে যখন না, তখন তো পৃথিবীর মানুষের এই কাজ কামের কোনো বিধি নিষেধ বাধা ধরা কিচ্ছু থাকবে না, থাকবে যে যার মতন করবে। তাহলে যে যার মতন যখন করবে, তাহলে অত্যাচারীরা মেরিয়ে যাবে আর দুর্বলেরা মার খেয়েই যাবে, শোষক যারা শোষণ করিয়ে যাবে আর একদল ব্যক্তি শুধু শোষিত হবে। ঠিক না ভুল? ফলে দুনিয়ায় যখন আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের কাজ কামের একটা ফলাফল আমাদেরকে নিতে হবে বাবু।
খুব মনে ভালো করে বুঝুন, আমি ওয়াজ করছি না, আপনারা আছেন, একটু গল্প করছি, গল্পটা শোনেন। এখন মনে করুন একটা লোক পৃথিবীতে পাপের কাজ করেছে, তারে আল্লাহ মারবে না। এখন পাপের কাজ করেছে, তার একটা শাস্তি দেবে। আচ্ছা, বাপ পাপ করেছে, তো বাপের শাস্তি দেবে। আল্লাহর শাস্তি হলো চূড়ান্ত শাস্তি, সেটা হলো আগুন দিয়ে পোড়ানো। কি দিয়ে পোড়ানো? এই আগুন দিয়ে পোড়ানো শাস্তি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ কোনো মানুষ কাউকে দিতে পারে না, একমাত্র আল্লাহ পারে। এখন ধরে নেন বাপ অপরাধ করেছে, বিনিময়ে আল্লাহ তাকে শাস্তি দেবে, আর সে শাস্তিটা হলো আগুনে পোড়ানো শাস্তি। আচ্ছা, ছেলে পিলেদের সামনে যদি আগুনে পোড়া শাস্তি বাপেরে দেয়, তাহলে বাপ বলি আর গ্রামের লোক বলি কেউ সহ্য করতে পারবে? তাহলে তার অপরাধের শাস্তি যদি দিতে হয় তাহলে তাকে মারতে হবে। মেরে শাস্তি দিলি আর কেউ দেখতে পাবে না। মাথায় ঢুকছে আমার কথা? এবার ঢুকেছে জি। এবার ধরে নে একটা লোক ভালো কাজ করেছে, তো তাকে ভালো কাজের পুরস্কার দেওয়া হবে। তো ভালো কাজের পুরস্কার মনে করুন জান্নাতি সুখটা আল্লাহ তারে দুনিয়ায় দেবে, জান্নাতি সুখটা আল্লাহ তাকে দুনিয়ায় দেবে। আচ্ছা, যদি কাউকে জান্নাতি সুখ আল্লাহ দুনিয়ায় দেয়, তাহলে যারা পৃথিবীতে কষ্টে আছে, অসুখী আছে, অশান্তি ভোগ করছে, আচ্ছা এরা কি সহ্য করবে না ওরে মেরে ধরে খাবে? খাবে না। তাহলে ওরেও শান্তিতে থাকতে দেবে না। তো যে কথাটা আলোচনা করছিলাম যে আল্লাহ যখন পৃথিবীতে পাঠিয়েছেন মারবেন কেন, তো আমি তার একটা কারণ বলেছি যে মানুষকে যদি আল্লাহ না মারতেন পৃথিবীর জায়গা সংকীর্ণ হতো, সংকট হতো। দ্বিতীয় কথা বলেছি, মানুষের কর্মের ফল একটা মানুষকে পেতে হবে, চাই সে ভালো হোক চাই মন্দ। যদি মন্দ ফলস্বরূপ আল্লাহ কাউকে না মেরে জীবন্ত অবস্থায় শাস্তি দেন, সেটি যেমন মানুষ বরদাস্ত করতে পারবে না, আবার যদি কাউকে শান্তি দেন তাকে যেমন শান্তিতে থাকতে দেবে না, তেমন আর একটা জিনিস বুঝতে হবে। কেউ বলবেন যে হুজুর, একটা মানুষকে ভালো কাজের বিনিময়ে শান্তিতে থাকলে দেখলে হয়তো বাকি মানুষগুলো ভালো কাজ করত, এ একটা যুক্তি। দেখেন, আল্লাহ পাক একটা জিনিস, কাউ কেউ যদি মরণটাকে সামনে থেকে দেখে তার তওবা আল্লাহ কবুল করে না। মরণের সিগন্যাল যে পেয়ে যায় তার ঈমান গ্রহণ আল্লাহ যেমন কবুল করে না, তো একজন ভালো মানুষকে জান্নাতে শান্তিতে থাকতে দেখে কেউ ভালো কাজ করে জান্নাত নেবে, ভাই এটা আল্লাহর নিয়ম নয়। কারণ ও তো আল্লাহকে খুশি করার জন্য ভালো কাজ করছে না, ও করছে নিজের স্বার্থে আর সুবিধার্থে। আল্লাহ পাক ওই নীতিতে কাউকে দেন না, যা দেবেন এই বিশ্বাসের ভিত্তিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যারা ধর্ম করছি টোটালটাই অন্ধকারে, টোটালটাই ধর্ম করছি আমরা একেবারে গুপ্ত বিশ্বাসের ভিত্তিতে। জোরে বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? এই যে লোকগুলো আমরা নামাজি মুসল্লি দিনদার, আমরা ওয়াজ নসিহত শুনতে বসেছি নিচাক একটা সওয়াবের আশায়। আল্লাহ যে কি দিচ্ছেন তা জানি না, কি দিচ্ছেন না তাও জানি না, কিন্তু আমাদের একটা বিশ্বাস যে আল্লাহ আল্লাহ রসুলের কথা মতন চললে আল্লাহ আমাদেরকে সওয়াব দেবেন, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে নাজাত দেবেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন, আল্লাহ আমাদের হাসরের দিনে আরশের নিচে জায়গা দেবেন। এই যে বিশ্বাস, এই বিশ্বাসের ভিত্তিতে যারা ধর্ম করে তাদের ধর্ম করাটাই আল্লাহ পাকের কাছে পছন্দনীয়। বাকি কেউ কাছ থেকে দেখে ধর্ম করবে ওটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় বাবা। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে আল্লাহ পাঠিয়েছেন, মারবেন, তার কারণ আমি আপনাকে শোনালাম। এরপরে দুটো তথ্য শুনুন। একটা তথ্য আমরা মাঝে মধ্যে শুনে থাকি, সেটি হলো যে কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক আমাদের সৃষ্টির পূর্বে ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন যে ফেরেশতারা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। সেই প্রতিনিধি কারা? আমরা। সুবহানাল্লাহ বলে। তাহলে জগতে আমরা শুধু খেতে পড়তে আসিনি বাবু, আমরা এসেছি আল্লাহ পাকের প্রতিনিধিত্ব করতে। সঙ্গে এটাকে জানবেন, যিনি কাউকে প্রতিনিধি করে কোথাও পাঠান, তো প্রতিনিধির দায়িত্ব হয় যিনি পাঠিয়েছেন তার নির্দেশের কাজটা করা, এটা প্রতিনিধির দায়িত্ব।
আমি যদি কাউকে বাড়াই তাহলে আমি চাইব যে কাজের জন্য তাকে পাঠিয়েছি সেই কাজটা সে করে আসুক। এটা আমার আপনার সবার একই দাবি, আমার আল্লাহ পাকের দাবিও তাই। বান্দা, তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি আমার প্রতিনিধিত্ব করার জন্য, সেই প্রতিনিধিত্ব করে তুমি এলে আমার কাছে পুরস্কার পাবে। যদি আমি তোমায় পাঠিয়েছি, আমার প্রতিনিধিত্ব যদি তুমি না করো তাহলে নিশ্চিত তুমি আমার কাছে তিরস্কার পাবে। আল্লাহর প্রতিনিধিত্ব কি? আল্লাহ বললেন, অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে আর জেনকে সৃষ্টি করেছি স্রেফ মাত্র আমার উপাসনা, আরাধনা, আমার গুণগান, আমার স্তব স্তুতি, আমারই দাসত্বগিরি করার জন্য। সুবহানাল্লাহ। এখন বলেন, আমি কাউকে ফকিরহাটকলায় পাঠালাম, আমি মৌলানা রুহুল আমিনকে ফকিরহাটকলায় পাঠালাম, তাকে একটা পয়সা দিয়ে বললাম, মৌলানা তুমি যাও, যে বাবা এটা একটু নিয়ে এসো তো। ও বেচারা গেল, এই যাওয়ার পথে ও একটু চা খেলো, যাওয়ার পথে দুটি মানুষের সঙ্গে দু মিনিট গল্প করলো, কে এর ফাঁকে ওর নিজের একটা কাজ মিটিয়ে নিল, কিন্তু ও সময় মতো এসে আমি যে জন্য পাঠিয়েছিলাম আমার কাজটা ও যথারীতি এসে বুঝে দিল। আচ্ছা ভাই, আপনি বলেন, এর মাঝখানে সে চা খেয়েছে না কারোর সঙ্গে গল্প করেছে না নিজের একটা কাজ মিটিয়েছে, ওইটা কিন্তু আমার আর খোঁজ নেওয়ার দরকার নাই। এই আছে কি? আমি দেখব আমার কাজটা করেছে কিনা। একদম ব্যাপারটা এরকম বুঝুন, আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর প্রতিনিধি হিসাবে, এরপরে আমরা রোজগার করলাম, গাড়ি চাপলাম, ভালো বাড়ি তৈরি করলাম, বিবি বাচ্চা নিয়ে সুখ স্বাচ্ছন্দ্যের জীবনযাপন করলাম, জি টাইম টু টাইম আল্লাহর এবাদত বান্দিগিটা করলাম। আমার আল্লাহর কাছে আমাকে কৈফিয়ত দিতে হবে না যে কেন তুমি রোজগার করলে, কেন তুমি ভালো বাড়ি বাঁধলে, কেন তুমি ভালো গাড়ি চাপলে, কেন তুমি ভালো পোশাক পরিচ্ছদ পরলে, এর জবাব কিন্তু আমাকে আর আল্লাহর কাছে দিতে হবে না বাবা। বাস্তবিকই আমাকে দিতে হবে না। যদি আমি টাইম টু টাইম তার প্রতিনিধিত্ব যদি করি, তাহলে মাঝখানে আমি কি করেছি এটা আমাকে আর জবাব তিনি নেবেন না, যদি আমার মাঝখানের কাজটা তার আদেশের বাইরে না যায়। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, তাহলে বোঝা গেল যে আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, মারবেন এবং পাঠিয়েছেন কেন তার জবাব পেলাম। একদিকে আমাকে পৃথিবী থেকে তার প্রতিনিধিত্ব করে যাওয়া লাগবে, একটা দিক। অপর একটা দিক মনে রাখুন ভাই, কোরআন শরীফের আরেকটি আয়াত পাকে আল্লাহ জানিয়েছেন যে বান্দা তুমি মনে রাখো, খলাকাল মাউতা ওয়াল হায়াতা কুম আইয়ুকুম আহসানু আমালা। শোনো বান্দা, আমি তোমাদের জীবনটা আগে দিয়েছি, কিন্তু তোমার পিছনে মরণ ছুটিয়েছি। ইমাম গাজ্জালি লিখেছেন, একটা মানুষ যখন আতুর ঘরে জন্ম নেয় তখন থেকেই মরণ তার পিছনে ধাওয়া করে। তবে মরণ থেকে ওই মানুষটার আল্লাহ একটু ব্যবধান রেখে দেয়। কারণ মানুষ যখন মায়ের গর্ভে থাকে তখন তার পৃথিবীতে থাকবার সময়কাল নির্ধারিত হয়ে যায়। সে কদিন বাঁচবে, কদিন পৃথিবীতে থাকবে, তার সময়কাল নির্ধারিত হয়। ফলে।